সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর লুটের কাহিনী যেন সোনার ডিম পাড়া হাঁসের গল্পের মতো। এখানকার সীমান্ত অঞ্চলে বহুল প্রচলিত একটি মিথ হল, পাথর প্রতি বছর বাচ্চা দেয়, অর্থাৎ পাথর নিজে থেকেই জন্মাতে পারে, বাড়তে পারে। কিন্তু বাস্তবে পাথরের কোনো প্রজনন ক্ষমতা নেই, কখনো ছিলও না। তবুও এই ভ্রান্ত ধারণাকে কাজে লাগিয়েই বছরের পর বছর ধরে সীমাহীন পাথর উত্তোলনকে ন্যায্যতা দেয়া হয়েছে। সম্প্রতি মাত্র চার মাসে ভোলাগঞ্জের প্রায় আশি শতাংশ পাথর অবৈধভাবে লুট হয়ে গেছে। এর ফলে এলাকা তার প্রাকৃতিক সৌন্দর্য হারাচ্ছে আর পর্যটন শিল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দু হাজার চব্বিশ সালের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সিলেটের একটি পাথর কোয়ারিতে দফায় দফায় শুরু হয় লুটপাট। জাফলং, বিছানাকান্দি, ভোলাগঞ্জ, শাহ আরিফিন টিলা, উৎমাছড়া, লোভাছড়া সব জায়গাতেই অবৈধভাবে পাথর উত্তোলন চলে আসছে। রাজনৈতিক পালাবদলের সঙ্গে সঙ্গে কোয়ারিগুলোর নিয়ন্ত্রণও বদলেছে। আওয়ামীপন্থী নেতাদের জায়গা নিয়েছে বিএনপি, জামায়াতপন্থী ব্যবসায়ী গোষ্ঠী, যার সঙ্গে সায় আছে স্থানীয় প্রশাসনেরও। কিছু রাজনৈতিক নেতা প্রচার করছেন পাথর না তুললে নদী ভরাট হয়ে বন্যা হবে, কিন্তু বৈজ্ঞানিকভাবে এই দাবি সম্পূর্ণ মিথ্যা। বরং নদীর তলদেশে অতিরিক্ত খুঁড়ে ফেলার কারণে নদী ভাঙন, বন্যা আর জল প্রবাহের পরিবর্তন সবকিছুর ঝুঁকি বহু গুণ বেড়ে গেছে। সিলেটের বিভাগীয় কমিশনারের বক্তব্য, সারা দেশে পাথর তোলার বাধা না থাকলে সিলেটে সমস্যা কোথায়? সমস্যা তো সেখানেই, কোনো হিসেবপত্র না করেই লুটেরা আর প্রশাসন এক হয়েছে পাথর লুটে। পাথর তুলতে পারলেই তো টাকা। ভারতের মেঘালয় থেকে প্রাকৃতিকভাবে প্রতি বছর যে পরিমাণ পাথর আসে তা গড়ে ত্রিশ থেকে চল্লিশ লাখ ঘনফুটের বেশি নয়। অথচ সাম্প্রতিক কয়েক দিনে শুধু সাদা পাথর এলাকা থেকেই দেড় কোটি ঘনফুটের বেশি পাথর লুট হয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। প্রমাণ স্পষ্ট, এই লুট প্রাকৃতিক প্রবাহের পাথরের জন্য নয়, বরং নদীর তলদেশ আর পাহাড় কেটে শতবর্ষী স্তর ধ্বংস করে মুনাফা তোলার জন্য। এই বেপরোয়া খনন চালাতে ব্যবহার করা হয় তথাকথিত বোমা মেশিন। ফলে বিশাল গর্ত তৈরি হয়, টিলা ভাঙে, নদীর গতিপথ বদলায়, ধ্বংস হয় জলজ জীববৈচিত্র্য, হুমকির মুখে পড়ে স্থানীয় মানুষের জীবিকা। কিন্তু এই পর্যায়ের কাহিনী রাজনৈতিক বা ধর্মীয় প্রচারকের আলোচনায় খুব কমই আসে। প্রকৃত প্রস্তাবে সিলেটের চুনা পাথর কোটি কোটি বছরের ভূতাত্ত্বিক ইতিহাস বহন করে। প্রায় চার থেকে পাঁচ কোটি বছর আগে ইওসিন যুগে এই ভূমি ছিল উষ্ণমণ্ডলীয় সমুদ্রের অংশ। সামুদ্রিক প্রাণীর কঙ্কাল, শামুক ঝিনুকের খোলসে স্তরে স্তরে জমে তৈরি করেছে বিশাল চুনা পাথরের ভাণ্ডার। আজও সেসব পাথরে দেখা যায় সূক্ষ্ম জীবাশ্মের ছাপ, প্রাচীন শামুকের পাকানো নকশা, প্রবালের খণ্ড কিংবা শৈবালের রেখা। এ যেন কোটি বছরের জীবন্ত ইতিহাস। কিন্তু সেই অমূল্য ভূতাত্ত্বিক সম্পদ রাজনীতির পালা বদলে পরিণত হয়েছে লুটপাটের উপকরণে।
এখনকার পাথর উত্তোলন মডেল শুধু পরিবেশ নয়, সমাজ ও দেশের অর্থনীতিকেও গভীর সংকটে ঠেলে দিচ্ছে। কারণ পাথর পুনরায় সৃষ্টি হতে না পারা সম্পদ, একবার ফুরিয়ে গেলে তা আর আসবে না। অতএব এই ধ্বংসাত্মক চক্র ভাঙা না গেলে ভোলাগঞ্জের সাদা পাথর হারাবে তার ইতিহাস, তার সৌন্দর্য, আর বাংলাদেশ চিরদিনের জন্য হারাবে একটি অমূল্য সম্পদ।